নমস্কার, Dr. Shri Sanjoy Shastri, মঙ্গলম ভবতু। মীন রাশি দু হাজার ছাব্বিশ কেমন যাবে? আপনাদের জন্য একটা নতুন দিক নির্দেশনা খুলতে চলেছে। যারা বহুদিন ধরে ভেবেছেন বাইরে বিদেশ ভ্রমণ করবেন, আপনাদের বিদেশ ভ্রমণের কিন্তু ভালো যোগাযোগ আসতে চলেছে। বা নতুন ইনভেস্টার পেতে পারেন যারা ইনভেস্ট সেক্টরে আছেন, মনে করুন ফাইন্যান্স সেক্টরে যারা আছেন তারা কিন্তু নতুন ইনভেস্টার পেতে পারেন। বা নতুন ক্লায়েন্ট যাদের আপনাদের পয়সা ইনভেস্ট করতে পারে, যারা ব্রোকিং সেক্টরে আছেন, যারা ডিমান্ড সেক্টরে আছেন, তাদের কিন্তু ভালো সময় এই দু হাজার ছাব্বিশটা যারা মীন রাশির আছে। আপনাদের আরো একটু নেটওয়ার্কটা বাড়ানোর চেষ্টা করুন, আর একটু কানেকশনটা বাড়ানোর চেষ্টা করুন। কোথাও আপনাদের আত্মবিশ্বাসের অভাব দেখা দিয়েছে দু হাজার পঁচিশে, সেই আত্মবিশ্বাসটা কাটিয়ে আপনাকে উঠতে হবে। কিছু ভুল পদক্ষেপ আপনাদেরকে ভুল পথে নিয়ে গেছে, কিন্তু এই যে নতুন দিকগুলো খুলছে আপনাদের জন্য দু হাজার ছাব্বিশ বৃহস্পতি স্যাটার্নের কানেকশনে, সেগুলোকে যদি লাভ না পেতে পারেন তাহলে কিন্তু আবার সেম জিনিস আপনাদের পড়বে। সেজন্য আমি বলবো যে মীন রাশিদের ইনভেস্ট নিজেদেরকে করুন, বাইরে থেকে অর্থকে ম্যানেজ করতে শিখুন যারা ব্যবসাতে আছেন, আর চাকরিতে যারা আছেন তারা একবার চেষ্টা করে দেখুন বড় কোনো অফিসে বা আপনার থেকে বড় কোনো কোম্পানিতে বা ভালো কোনো অর্থের যেখানে একটুখানি আপনার স্যালারিটা বাড়ছে বা স্যালারি ইনক্রিজ করছে, সেখানে আবার চেষ্টা ট্রাই করে। কারণ কিছু কিছু সময় আত্মবিশ্বাসের জন্য আপনারা এটা করেননি, সেটা কিন্তু আপনাদেরকে খারাপ ফল দিয়েছে। এবারে করলে কিন্তু সেটা আপনাকে ভালো ফল দিতে পারে, বৃহস্পতি স্যাটার্ন আপনাদেরকে কিন্তু দেবে। রোগ জ্বালা সম্পর্কিত আপনাদেরকে বলবো, আপনাদের পেট এবং কান, কান জাতীয় কোনো প্রবলেম, মানে সাইনাস জাতীয় কান, নাক, কান, গলা এই জাতীয় কোনো প্রবলেম কিন্তু আপনাদের বাড়তে পারে দু হাজার ছাব্বিশে। এই জায়গাটা আপনাদের খুব সাবধানে ট্যাকেল করতে হবে, খুব সাবধানে থাকতে হবে এবং ডক্টরের সাথে কনসাল্টও থাকতে পারে, খরচা বাড়াতে পারে এইসব বিষয় দিয়ে। যে নতুন দিকগুলো খুলছে, যে নতুন রাস্তাগুলো খুলছে, সেই নতুন রাস্তাগুলো আপনি বুঝতে পারবেন যে আপনার কাছে নতুন অপশন আছে, শুধু আপনাকে সাহস করে সেটা অ্যাকসেপ্ট করতে হবে। পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো, পার্টনারশিপের সঙ্গে সম্পর্ক ভালো, স্ত্রীর সাথে সম্পর্ক খুব ভালো যাবে, যেগুলো পার্টনারশিপ সম্পর্কগুলো, এই সম্পর্কগুলোকে আপনার অর্থনীতিকের জন্য কাজে লাগাতে পারেন, তাদের নেটওয়ার্কটাকেও আপনি কাজে লাগাতে পারেন। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো, বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছে, পুরো নেটওয়ার্কটা আপনারা কাজে লাগানোর চেষ্টা করুন, দেখবেন আপনাদের খুব ভালো যাবে। এরপরেও যদি কোনো বাধা বিপত্তি আসে তাহলে অবশ্যই আমি তো আছি, নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।